নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখানে চলে এলাম আবার মা লক্ষ্মীর পুজো জোগাড় কী করে করলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এইখানে আমি তোমার মোটামুটি লুচি ভাজা টাজা কমপ্লিট করে নিচ্ছি, আর তার মধ্যে আমার মেয়ে উঠে পড়েছে। তো সন্ধ্যার আগেই আমি আলপনা টালপনাটা দিয়ে দিয়েছি, মোটামুটি ঠিক সন্ধেবেলায়। সন্ধে হয়ে আসছে হয়ে আসছে, আর তখনই আমি আলপনাটা দিয়েছি, যার জন্য তোমরা দেখতে পেয়েছো হয়তো আলপনাটা পুরোপুরি শুকায়নি, এখন শুকিয়ে গেছে। আর আমার পুজোর তোড়জোড় চলছে। আর এখানে নাড়ু টাড়ু সব তোমাদের দাদাভাই বানিয়েছে, আমি শুধু সব নাড়ুর মিশ্রণগুলো করে পাকিয়ে তাকে দিয়েছি, আর ও সব কিছু নিজের হাতেই করে দিয়েছে, গুছিয়ে দিয়েছে। আমি সাজিয়ে সাজিয়ে পুজো দিচ্ছি। এখানে মা চলে এসেছে, আমার মাই মানে লক্ষ্মীর পাঁচালিটা পড়েছিল, কারণ যদি ভুল ত্রুটি হয় তাহলে পুজোটা মানে একটা কীরকম দেখায়, আর আমি কোনো দিন পড়িনি তাই ভয়ে আমি পড়িও নি। তো কেমন হয়েছে আমার মা লক্ষ্মীকে পুজো দেওয়া তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এইটুকুনি জোগাড় করতে পেরেছি, তাতে হয়তো মানুষ অনেক কিছু দিয়ে পুজো করে, কিন্তু আমি এতটাই পেরেছি, তাই আমি সন্তুষ্ট হয়ে মন থেকে ঠাকুরকে পুজো দিয়েছি। পুজো দেওয়ার পরে আমার মনে হয়েছে না, আমার ঠিকঠাক পুজোটা দেওয়া হয়েছে। অনেক সময় দেখবে অনেক কিছু দিয়ে পুজো দেওয়ার পরেও মনে একটা খুঁতখুঁতানি থেকে যায় যে এটা এরকম হলে ভালো হতো, ওইটা ওরকম হলে ভালো হতো। কিন্তু ওই দিন আমার মনটা পুরো ভরে গেছে পুজো দিয়েছিলাম যখন, আর তোমাদের দাদাভাই হেল্প করেছে বলে তাই পুজোটা খুব সুন্দরভাবে আমি কমপ্লিট করতে পেরেছি। তো এইখানে চলে এলাম পঞ্চপ্রদীপের একটু তোমাদের দাদাভাইকে আশীর্বাদ দিতে আর ইয়ে করতে। তো আমার মামামকেও দিয়ে এসেছিলাম। তো যাই হোক, তারপরে দিকে আমার সোনামা নিয়ে নিল, আর ও ওর পাপাকেও দিতে চলে গেছে। তো ওর পাপা ক্যামেরা করছিল, তো সব পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কিছু লোক এসেছিল, লোক বলতে কি আমারই নিজের আত্মীয়, আমার দাদা বৌদি, তারপর অনেক দূরের একটা দাদা বৌদি অনেক দূর থেকে এসেছিল, তারপর পাশের ঘরের মাসিমা, তারপর ওই ঘরের একটা বোন, দিদি, সবাই মোটামুটি অনেকেই এসেছিলো রাতে। একটু একটু একটুই প্রসাদ খেয়ে গেছে, কারণ সবাই বলছিল সবার ঘরে ঘরেই এই পুজোটা হয়, লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো সবার ঘরেই হয়। তো কার ঘরের প্রসাদ কে খেতে আসবে, কতটাই বা খেয়ে নেবে, একজনের ঘরে হলে তাও ঠিক ছিল, সবার ঘরে ঘরে হচ্ছে। তারপর সবাই উপোস ছিল, যেহেতু উপোস থাকার পরে একটু প্রসাদ খাওয়ার পর দেখবে আর খাওয়া যায় না। তো যাই হোক, সবাই একটু একটু যে প্রসাদ নিয়ে গ্রহণ করেছে তাতেই আমি খুশি। আর আমার লক্ষ্মী, সব লক্ষ্মী মা লক্ষ্মীর পায়ের ছাপ তুলে দিচ্ছে। আমি যখন দিয়েছিলাম পুরো ভালোই ছিল, বাট আমার মাম্মাম সব তুলে দিচ্ছে, ও খেলা পেয়েছে তাই সব তুলে দিচ্ছে, তুলে তুলে আবার দেখাচ্ছে। আর আমার পুজো দেওয়া কমপ্লিট, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা কে কীভাবে পুজো দিলে। তো পুজো টুজো দিয়ে তোমাদের দাদাভাইকে একটু কাঁচা প্রসাদ দিয়েছিলাম।
আর সে বলছিল কাঁচা প্রসাদ খাবে না, ওইটা রেখে দিতে। যেহেতু রাত 10টা বেজে গেছে, প্রসাদ খেতে খেতে আমি আমাদের ঘরে পুজো শেষ করে আবার আমাদের বাবার ঘরে গেছিলাম। বাবার বাড়িতে সেখানেও পুজো হয়েছিল। তো বোনকে ঘরে বসিয়ে রেখে চলে গেছিলাম, সেখানে প্রসাদ খেয়ে এসেছিলাম। এসে বোনকেও দিয়েছিলাম আর একটু খিচুড়িও করেছিলাম ওই দিন। তো রাতের বেলা খিচুড়ি খেয়ে ঘুমিয়ে গেছি। আর আমার মাম্মামের হাতটা কাটা ছিল, চালের গুঁড়ি ঢুকে গেছে হাতের মধ্যে, ওইটাই আমাকে দেখাচ্ছিল এসে। আর তোমাদের দাদা প্রসাদ খেয়ে নিয়েছে। আর তোমরা কে কীভাবে পুজো করেছো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আগামীতে খুব সুন্দর একটা বার্থডের ভিডিও নিয়ে আসবো আমার মেয়ের। তো ততদিন তোমরা অপেক্ষা করো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার মা লক্ষ্মীর পুজো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। টাটা, সবাই ভালো থাকবে।